আসসালামু আলাইকুম। আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া পুঁইশাক। চুলায় পাতিল বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কচুর ছড়াগুলো। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দিয়ে দিব পুঁই শাক। পুঁই শাক দিয়ে দিয়েছি, এখন নেড়ে দিব না, ঢেকে দিব। শাক একটু কম হয়ে আসলে তখন নেড়ে দিব। ঢাকনি খুলে নিয়েছি, শাক এখন কম হয়ে গেছে, নেড়ে দিচ্ছি। শাক থেকেই পানি উঠে গেছে, আমি পানি দিব না, আবার ঢেকে দিব। হয়ে গেছে কচুর ছড়া, পুঁই শাক, চিংড়ি মাছের তরকারি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।